একটু দাঁড়াও, তোমাদের যাদের Haji Danesh বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটি সিট লাগবে তারা আজকের এই ভিডিওটা কন্টিনিউ করবা এবং একই সাথে যাদের প্রিপারেশন ভালো, যে মনে হচ্ছে যে ভাই আমি চান্স ইনশিওর করতে পারবো, তুমি পড়ার টেবিলে বসে ভাইয়া তোমার কন্টেন্টগুলো রিভিশন দাও, কারণ এই মুহূর্তে তোমার যে রিভিশন বা তোমার যে একটা গেম প্ল্যান, এটাই কিন্তু তোমাকে Haji Danesh বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে অনেকটা সহযোগিতা করবে। কিন্তু যাদের কনফিডেন্স এখন একদমই লো, কিভাবে শুরু করা বুঝতে পারতেছো না, ভাইয়া 2 দিন আছে আপনি এখন শুরু করার কথা বলছেন, ভাইয়া তোমার হাতে যদি 2 ঘন্টা সময় থাকে আমি তারপরেও তোমাকে বলবো যে তুমি এই কন্টেন্টগুলো পড়ে যাও, কারণ এই বছরে তুমি যদি এডমিশনের পিরিয়ডটা একটু দেখো যে 1 থেকে 1.5 মাসে সবগুলা ইউনিভার্সিটি এক্সাম শেষ হয়ে যাচ্ছে, তো তোমাকেও এখানে একটা মাইন্ড সেট আপ করতে হবে, একটা গেম প্ল্যান করতে হবে এবং তাদের সাথে মানিয়ে নিতে হবে। যদি 2 দিন সময় থাকে তারপর আমি চান্স ইনশিওর করতে পারবো। এই কনফিডেন্সটা তোমাদের যাদের যাদের রয়েছে তারা আমার সাথে এখন ভিডিওটা কন্টিনিউ করবা। আমি তোমাকে এমন কিছু স্টেপ শেখাবো, এমন কিছু বিষয় তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো, তুমি যদি এই বিষয়গুলো মাথায় রেখে আগামী 2টা দিন তোমার সর্বোচ্চ পরিশ্রমটা ইনশিওর করতে পারো ভাইয়া, তাহলে সৃষ্টিকর্তা চাইলে হাজী দানেশে তুমি শুধু চান্স না ভাইয়া, হাজী দানেশে তুমি টপ পজিশন করে আসতে পারবা। সো কিভাবে তুমি টপ পজিশন করে আসতে পারবা এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে কথা বলার চেষ্টা করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখা আজকের এই ভিডিওটা তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে যে হাজী দানেশে তুমি কেন চান্স পাবা, কারণ হাজী দানেশে চান্স পাওয়ার মতো পর্যাপ্ত আসন সংখ্যা রয়েছে এবং এখানে এ আর বি দুইটা ইউনিটে কিন্তু ডিমান্ডেবল সাবজেক্টগুলো রয়েছে। তুমি যদি এই সাবজেক্টগুলো নিয়ে পড়তে পারো ভাইয়া, তাহলে অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো তোমার চান্স হয় নাই, তোমার যে না পাওয়ার যে আক্ষেপটা, ওই আক্ষেপটা তুমি দূর করতে পারবা। তো আজকে যারা এই ভিডিও দেখার জন্য ক্লিক করেছো, প্রথমেই রিকোয়েস্ট করবো ভাইয়া তুমি ডিসিশনটা নিয়ে নাও, আমি চান্স পাবো। তো আমি বেশ কিছু বই পড়ে মানে যে আমার জ্ঞান অর্জন হয়েছে ভাইয়া, ওইখান থেকে আমি তোমাকে জাস্ট দুইটা কথা বলি ভাইয়া। সেটা হচ্ছে মানুষ যে জিনিসটা চিন্তা করে দেখবা যে ওই জিনিসটাই তার কাজের মাধ্যমে প্রকাশ পায়। তার মানে তুমি যদি চিন্তা করো আমি হাজী দানেশে চান্স পাবো, তাহলে দেখবা তোমার মাইন্ডসেটটা সেটা ওরকম হয়ে যাবে এবং পরীক্ষার প্রশ্ন যেমনই হোক না কেন তোমার যে প্রিপারেশনটা আছে, মোটামুটি যে কন্টেন্টগুলো মাথার মধ্যে আছে তোমার, এগুলো দিয়ে তুমি চান্স ইনশিওর করতে পারবা। অন the other hand তোমার মনে হচ্ছে যে না ভাইয়া আমার উইক ফিল হচ্ছে, আমি তো পারি না, আমি তো সব জায়গায় পরীক্ষাতে হেরে যাচ্ছি, আমার বন্ধুরা টপ পজিশন করতেছে, আমাকে দিয়ে হবে না। এই যে নেগেটিভ চিন্তাগুলো তোমার ব্রেনকে এমন ভাবে নিচের দিকে টেনে ধরবে, তুমি যে একটা জিনিস পারো দেখবে যে পারা জিনিসটাও পরীক্ষায় ভুল করে দিয়ে আসছো, বা তোমার যে একটু এফোর্ট দিলে যে চান্সটা হতে পারতো এটাও দেখবে যে তুমি হাতছাড়া করে ফেলতেছো এবং দিন শেষে যখন এডমিশন পিরিয়ড শেষ হয়ে যাবে তখন তোমার মধ্যে আফসোস কাজ করবে। আমি চাচ্ছি যে আমার যে ছোট ভাই এবং বোনেরা যারা অ্যাটলিস্ট আজকের ভিডিও দেখার জন্য ক্লিক করেছো, তোমার জন্য এই আফসোসটা করতে না হয়, কারণ হাজী দানেশে কোনো আলাদা শর্ত নাই যে এই সাবজেক্ট পাওয়ার জন্য তোমাকে এত মার্ক থাকা লাগবে, এইচএসসির মধ্যে এত কন্ডিশন, এত জিপি, এরকম কোনো শর্ত বলা নাই, ঠিক আছে? তো যেহেতু শর্ত বলা নাই খুব একটা, তো এজন্য কিন্তু তুমি এখানে ইজিলি চান্স ইনশিওর করতে পারবা। এখানে জাস্ট একটা কন্ডিশনই মাথায় রাখা লাগবে, জিপিএ থেকে 25 নাম্বার। তার মানে যারা এখনো চান্স ইনশিওর করতে পারো নাই আর জিপিএটা ভালো রয়েছে তাদের কিন্তু একটু অ্যাডভান্টেজ পাবা, আর যাদের মনে করো যে জিপিএটা খারাপ তাদেরও হতাশ হওয়ার কোনো সুযোগ নেই, কারণ এইখানে তোমাদের 100 নম্বরের এমসিকিউ বেসড একটা এক্সাম হবে। তো ওই 100 নম্বরের পরীক্ষায় যারা একটা হিট দিয়ে আসতে পারবা, ঠিক আছে, এই যে যারা টপটা কাজে লাগাইতে পারবা তারা কিন্তু চান্স ইনশিওর করতে পারবা। তো এখানে তোমাদের জিপিএ থেকে 25 নাম্বার নেওয়া হবে এবং মেইনলি তোমরা এক্সামটা দিবে 100 নম্বরের একটা এমসিকিউ। তো এই যে তোমাদের 25 নম্বরের যে জিপিএ, এর মধ্যে বলা আছে যে এসএসসি থেকে 40% নেওয়া হবে, এইচএসসি থেকে 60% নেওয়া হবে। তাহলে তুমি যদি একটু খেয়াল করো এসএসসির যে তোমার 40%, এই 40% কে তুমি যদি এই 25 দেখো, 25-এর 40% তোমার চলে আসে 10, এবং এই 60 এর তোমার হচ্ছে দেখো 25-এর 60% চলে আসে তোমার 15। তাহলে এই যে তোমার এসএসসি থেকে নেওয়া হচ্ছে 10 নাম্বার, এইচএসসি থেকে নেওয়া হচ্ছে 15 নাম্বার। কিভাবে এটা হিসাব করবা? যাদের দুইটাতেই জিপিএ 5 রয়েছে তারা তো এখানে তুমি 25-এর মধ্যে 25 পেয়ে যাচ্ছ। আর যাদের মনে করো এসএসসির মধ্যে মনে করো 4.5, তোমার এসএসসির মধ্যে 4.5 আছে, তাহলে এই যে 4.5 যে জিপিএটা আছে এটাকে তুমি 2 দ্বারা গুণ করবা, 2 দ্বারা গুণ করলে 9 চলে আসবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে তোমার এসএসসির জিপিএ থেকে নাম্বারটা। যাদের 4.5 এর কম আছে, 4 আছে, তারা 2 দ্বারা 4 কে 2 দ্বারা গুণ করবা, অর্থাৎ তোমার যে জিপিএটা রয়েছে ওটাকে 2 দ্বারা গুণ করলে তুমি এসএসসির জিপিএটা পেয়ে যাবা। একইভাবে এইচএসসির যে জিপিএটা, মনে করো এইচএসসির মধ্যে তুমি পাইছো 4.5, তাহলে এটাকে তুমি গুণ করবা 3 দ্বারা, তাহলে 3 দ্বারা গুণ করলে এখানে তোমার চলে আসতেছে, দেখো এখানে তোমার চলে আসতেছে 13.5 চলে আসতেছে। তাহলে 3 5 15 5, হাতে আছে 1, তাহলে 3 4 12 আর 1 13, তাহলে এখানে তোমার 13.5 আর এখানে তোমার 9, তাহলে 13 আর 5 এখানে সব মিলে তোমার চলে আসতেছে কত চলে আসে ভাইয়া দেখো তো 19 20 21 22 না, তাহলে 22.5 চলে আসতেছে। তাহলে এই যে তোমার 22.5 এটা কতর মধ্যে 25-এর মধ্যে চলে আসতেছে 22.5। এটা কিন্তু খুব একটা খারাপ স্কোর নয়, তোমার 2 3 4 মার্ক কাটা দিতে পারে জিপি থেকে, এটা তুমি পুষিয়ে নিতে পারবা। জাস্ট কনফিডেন্সটা ধরে রাখো, আমাদেরকে 100 মার্কের যে এক্সামটা ওই এক্সামটা ভালো মতো দিয়ে আসতে হবে। তো আমরা এখন একটা গেম প্ল্যান করবো, আমরা তোমাদের কিছু হার্শ রিয়েলিটি বলবো যে কেন তুমি হাজী দানেশে চান্স পাবা। তো দেখো প্রথমত তোমাকে আমি একটা বাস্তব কথা বলি ভাইয়া, সেটা হচ্ছে যে হাজী দানেশে কিন্তু ভাইয়া শর্ট সিলেবাস থেকে প্রশ্ন হবে, কিন্তু ফুল সিলেবাস থেকেও প্রশ্ন আসবে। কারণ এদের যে সার্কুলারটা ওটা যখন আমি অ্যানালাইসিস করলাম, দেখলাম যে ওখানে সুন্দর করে বলা আছে তারা পূর্ণাঙ্গ সিলেবাস থেকে প্রশ্ন করবে। তো যেহেতু তারা বলেই দিয়েছে তারা পূর্ণাঙ্গ সিলেবাস থেকে প্রশ্ন করবে, এই জন্য তোমাকে আগে থেকে মাইন্ড সেটআপ নিয়ে যাওয়া লাগবে যে 2-4টা প্রশ্ন তোমাদের পূর্ণাঙ্গ সিলেবাস থেকে আসবে। তো এটা নিয়ে খুব বেশি প্যারা খাওয়ার সুযোগ নেই, আমি বলে দিচ্ছি যে কোন কোন চ্যাপ্টারগুলো দেখে যাবা। তো তার আগে একটু ছোট্ট একটা ইনফরমেশন তোমাদের জন্য, হাজী দানেশের যেহেতু খুব বেশি সময় নাই, তোমাদের যাদের শিওর শর্ট ক্লাস প্রয়োজন, যে ভাইয়া আমাদের শেষ সময় শিওর শর্ট কিছু ক্লাস লাগতো, যে ক্লাসগুলো করলে হাজী দানেশে আমরা ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাবো, বা ওই টাইপের জন্য প্রশ্নগুলো আসে, বা যে প্রশ্নগুলো সলভ করে কোশ্চেন ব্যাংকটা ভালো মতো পড়লে আমি চান্স ইনশিওর করতে পারবো। আবার সময়ও 2 দিন, আমি তো অনেক প্ল্যাটফর্ম লম্বা লম্বা ক্লাস এগুলো তো শেষ করতে পারবো না, চ্যাপ্টার ভিত্তিক ক্লাস। আবার অনেক প্ল্যাটফর্ম তো শুধু প্রশ্ন সমাধান করায়, বেসিক তো বলে দেয় না। তো সেক্ষেত্রে তোমার জন্য একটা বেস্ট সলিউশন হতে পারে আমাদের স্বপ্নের পাঠশালার জন্য হাজী দানেশের যে শিওর শর্ট ক্লাসগুলো, এগুলো করলে তোমার হাজী দানেশ তো কভার হবেই, সামনে তোমার যে কুমিল্লা ইউনিভার্সিটি পরীক্ষা রয়েছে সেই কুমিল্লা ইউনিভার্সিটি প্রিপারেশনও তোমার এখান থেকে হয়ে যাবে। তো এখানে তোমার ফিজিক্সের উপরে দুইটা ক্লাস পাবা, অলরেডি ফিজিক্সের দুইটা ক্লাসই আমাদের হয়ে গিয়েছে, তুমি 3 থেকে 4 ঘন্টা সময় দিলে এই দুইটা ক্লাস শেষ করতে পারবা। জাস্ট ভর্তি হওয়ার সাথে সাথে তুমি দুইটা ক্লাস পেয়ে যাবা। ম্যাথের উপরে তিনটা ক্লাস হবে, অলরেডি দুইটা ক্লাস হয়ে গিয়েছে, একটা ক্লাস বাকি রয়েছে যেটা আমরা তোমাদেরকে প্রোভাইড করবো। বায়োলজির উপর একটা ক্লাস, একটা ক্লাস কেন, এটা ডিউরেশনটা একটু বেশি, তো ওই একটা ক্লাসেই আমরা বোটানি এবং জুলজি দুইটা ক্লাস জোড়া লাগিয়ে তোমাদেরকে আপলোড করে দিব। তো এই জন্য একটা ক্লাস এখানে প্রোভাইড করছি। ইংলিশের উপরে এখানে তোমাদের দুইটা ক্লাস দেওয়া হয়েছে। কেন ইংলিশে দুইটা ক্লাস দেওয়া হয়েছে? কারণ তোমরা জানো যে হাজী দানেশে তোমাদের ইংলিশ রয়েছে, তো এখানে তোমাদের কিন্তু কভার আপ হয়ে যাবে। তো যারা এখন ভর্তি হতে চাচ্ছ এখনো ভর্তি হতে পারবা, যে কোনো সময় ভর্তি হয়ে তোমার যদি ইন্ডিভিজুয়ালি কোনো সাবজেক্টের প্রবলেম থাকে সেটার ক্লাস দেখতে পারো, বা যদি মনে হয় সবগুলো দেখা পসিবল, ডেফিনেটলি পসিবল, ঠিক আছে। এই ক্লাসগুলো ওয়ান শট ক্লাস, তুমি একটু স্পিড বাড়ায় কমায় খুব দ্রুত শেষ করে ফেলতে পারবা। তো এখন মাত্র তুমি 350 টাকায় এই ক্লাসগুলো দেখতে পারবা। যারা হচ্ছে ভর্তি হতে চাচ্ছ আমাদের এই যে নাম্বারটা 01317132318, এটাই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো ভর্তি কিভাবে হবা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হতে পারবা, আর ভর্তি হওয়ার সিম্পল উপায়টা হচ্ছে আমাদের এই নাম্বারে বিকাশে অথবা নগদে যে কোনো একটা মাধ্যমে তুমি 350 টাকা সেন্ড মানি করবা। সেন্ড মানি করে আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে বলবা যে ভাইয়া আমি টাকা পাঠিয়েছি, আমাকে অ্যাড করে দেন। এটা বলে একটা মেসেজ করলেই হবে, তোমাকে অ্যাড করে দেওয়া হবে, টেনশন নেওয়ার কোনো সুযোগ নাই। আর তোমার যদি মনে হয় যে ভাই প্রিপারেশন ভালো, ক্লাস লাগবে না, তাহলে গাইডলাইনটা ফলো করো। গাইডলাইনটা কিন্তু ভাইয়া এটা হচ্ছে মানে কি বলবো, মানে লাখ টাকার গাইডলাইন, কারণ এই যে গাইডলাইনের অভাবে অনেক শিক্ষার্থী কিন্তু চান্স ইনশিওর করতে পারে না। তো আমি তোমাকে গাইডলাইনটা একদম সুন্দর করে বুঝাই দিচ্ছি। আর যারা ক্লাস করবা, ক্লাসের সলিউশন তো তোমাকে দিয়ে দিলাম, তো চাপ নেওয়ার সুযোগ আছে? চাপ নেওয়ার সুযোগ নেই। জাস্ট কনফিডেন্স রাখো একটা যে 100% আমি ইফোর্টটা দিব এবং আমাকে চান্স ইনশিওর করতে হবে। ব্রেনকে এই যে আগামী দুইটা দিন আছে এই জিনিসটা ইনপুট দাও যে আমাকে চান্স পাইতে হবে, চান্স পাওয়ার কোনো বিকল্প নেই। অনেক জায়গায় আমি হেরে আসছি, আমি আহত বাঘ, তার মানে আমি আহত হয়েছি মানে কি ভাইয়া, যে সামনে যে পরীক্ষাগুলো আছে আমি যদি একবার উঠে দাঁড়াই, অন্য মানে যারাই আসুক না কেন কেউ আমার সাথে পাবে না, এরকম একটা জেদ নাও। কারণ আমি আমার এই ছোট্ট এডমিশন জার্নিতে হয়তো বা 3-4 বছর বলা ভুল হয়ে যাবে, 3 বছর থেকেই পড়াচ্ছি, অনলাইনে 3 বছর থেকে পড়াচ্ছি। তো যেহেতু পড়াচ্ছি ভাইয়া, ওই এক্সপিরিয়েন্স থেকে যদি তোমাকে বলি ভাইয়া, যাদের জেদ আছে তারাই পাবলিকে চান্স পায় বা তারাই ভালো কিছু করে। যাদের জেদ নাই এদেরকে তুমি মানে যাই কিছু করো না ভাইয়া, এরা চান্স ইনশিওর করতে পারবে না। মানে এখান থেকে পজিটিভ তুমি জিনিসটা দেখো, তোমার আত্মীয় কথা শোনাচ্ছে, আরে বেটা বারুদের মতো ফুলে ওঠো, বাপ মা কথা শোনাচ্ছে, কাউকে গোনার সময় নাই, তারপরে ফ্যামিলি মেম্বার কথা শোনাচ্ছে, সবগুলোকে সাইডে রাখো, ঠিক আছে? যারা তোমার এই সময় প্রবলেম করতেছে প্রত্যেকটা বান্দাকে একটা সাইডে রাখো, মানে তাদেরকে লাইফ থেকে আপাতত একটু সাইডে রাখো, সাইডে রেখে পড়াশোনাটা করে চান্সটা পেয়ে দেখে দাও যে তুমি কি জিনিস, তুমি যে পারো, তোমাকে দিয়ে যে পসিবল। কারণ তুমি যদি এটা প্রুফ করতে পারো, দেন তোমাকে মানুষ এসে তোমাকে তেলাইবে, মানুষ এসে তোমার মানে প্রশংসা করবে। মানুষ এত খারাপের খারাপ, ঠিক আছে? তুমি যদি চান্স না পাও, কোনো কোচিং সেন্টার, কোনো বড় ভাই, কোনো বাপ মা কেউ তোমাকে নিয়ে কথাবার্তা বলবে না। এইটা বুঝতে শেখো। তোমার কাছে মনে হইতে পারে এস আমি চান্স পাচ্ছি না, মানে আমাকে দিয়ে হবে না, মানে নিজেকে ছোট মনে করতেছো। ভাই নিজেকে ছোট মনে করতেছো মানে নিজে পিছায় পড়ছো, নিজেকে চান্স পাচ্ছ না মানে অন্যরা চান্স পাচ্ছে, তখন তুমি মনে করতেছো আমার চান্স না পাইলে ভালো কিছু করবো। ঠিক আছে ভাই, চান্স না পাইলে ভালো কিছু করতে পারবা তুমি, বাট চান্স পেয়ে ভালো কিছু করো না, চান্সটা পাও না, ইফোর্টটা দাও না, সর্বোচ্চ পরিশ্রম দাও না, একটু বারে কাজে জেটটা কাজে লাগাও না। তো এইরকম যদি এই জেটটা কাজে লাগাইতে পারো সামনের কয়েকটা দিন ভাইয়া, ইনশাল্লাহ ভাইয়া যদি আল্লাহ চায় ইনশাল্লাহ তুমি একটা সিট ইনশিওর করতে পারবা। বাট সর্বোচ্চ ইফোর্ট দেওয়ার পরেও যদি তোমার চান্স না হয়, এখানে একটা মজা আছে কি জানো, যে আমি আমার সর্বোচ্চ ইফোর্টটা দিয়ে হারিয়ে গেছি, আমি আমার সর্বোচ্চ ইফোর্টটা দিয়েও চান্স পাইনি, তখন এই আফসোসটা নিজের মধ্যে থাকবে না। বাট তোমার কোনো জায়গায় ঘাটতি আছে, তোমার কোনো জায়গায় পরিশ্রম দেওয়ার একটু কম বেশি আছে, এই জন্য তুমি চান্স ইনশিওর করতে পারতেছো না। তো ইফোর্টটা দাও। আর যাদের শেষ সময় শেষ ক্লাসগুলো লাগবে এই নাম্বারে দ্রুত হোয়াটসঅ্যাপে কথা বলে তুমি ক্লাসগুলো দেখতে পারো। ওকে, সো আমরা একটু পয়েন্টে আসি। যেহেতু আমাদের হাজী দানেশে দেখো এখানে কোনো আলাদাভাবে পাস নাই, তারপরে হচ্ছে এই যে আলাদাভাবে কোনো শর্তও নাই, জাস্ট একটা কন্ডিশন বলা আছে। এই ইউনিট যেটা তোমার সেটা হচ্ছে এখানে agriculture, fisheries, veterinary and animal science. এখানে তোমার দেখো চতুর্থ বিষয়, মানে এই তোমার ডিপার্টমেন্টগুলোতে পড়ার জন্য চতুর্থ বিষয় তোমার বি গ্রেড থাকা লাগবে। আর বি ইউনিট হচ্ছে কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং, এখানে তোমার আলাদাভাবে কোনো কন্ডিশন বলা নাই। আর এখানে তুমি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবা না, নেগেটিভ নাম্বার আছে প্রত্যেকটা ভুলের জন্য 0.25 করে কাটা হবে। এবং যেটা বলা আছে এটা হচ্ছে পূর্ণাঙ্গ সিলেবাসে কিন্তু এখানে তোমার ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো এই ইউনিট থেকে বেসিক্যালি তোমার যে সাবজেক্টগুলো থেকে প্রশ্ন আসবে তোমরা সবাই জানো যে ফিজিক্স থেকে এখানে প্রশ্ন আসবে 25টা, ঠিক আছে, কেমিস্ট্রি থেকে প্রশ্ন আসবে 25টা। তার মানে তোমার ফিজিক্স এবং কেমিস্ট্রি আগে ভালো করতে হবে। ওকে, তো ফিজিক্স কেমিস্ট্রিতে 25টা প্রশ্ন আসার পরে এখানে তোমার প্রশ্ন আসবে বায়োলজি থেকে 25টা, বায়োলজি থেকে 25টা এবং ইংলিশ থেকে 25টা। তো তুমি একটু ভাইয়া দেখছো যে এই যে হাজী দানেশের যে এ ইউনিট, এখানে চান্স পাওয়া কতটা সহজ, কারণ একটু বায়োলজি ভালো মতো পড়ে যত ইউনিভার্সিটির প্রশ্ন রয়েছে সেগুলো পড়লে বায়োলজি কভার। তো তুমি শিওর শট ক্লাসটা দেখো, 5 ঘন্টার একটা ক্লাস আছে, 5 ঘন্টার ক্লাসটা দেখে যত প্রশ্ন আছে ভাই জাস্ট প্র্যাকটিস করো, ঠিক আছে? প্রশ্ন প্র্যাকটিস করো, বাট শুধু প্রশ্ন প্র্যাকটিস করলে হবে না, ওর আগে বেসিকটা লাগবে। তো বেসিকটা দেখে একটা ক্লাস দেখে নাও, মাত্র 350 টাকা দিয়ে একটা ক্লাস, একটা ক্লাস তো না, সবগুলো সাবজেক্টের ক্লাস পেয়ে যাবা। তো ক্লাসটা দেখে দেন বায়োলজি যতগুলো প্রশ্ন আছে প্রশ্নগুলো সমাধান করো। এরপরে ভাইয়া ইংলিশের আমরা দুইটা ক্লাস প্রোভাইড করতেছি, ইংলিশটা দেখে কভার করে ফেলো। ফিজিক্স কেমিস্ট্রি সব জায়গায় পরীক্ষা দিচ্ছ, তার মানে ওইটার সাথে একটু গুছিয়ে প্রিপারেশনটা নিলেই কিন্তু চান্স ইনশিওর করা যায়। চান্স পাওয়া মোটেও কঠিন না, জাস্ট একটু ইফোর্টটা দাও শেষ সময়। ওকে, সো এটা হচ্ছে তোমার এ ইউনিট নিয়ে কথাবার্তা। সো এবার যদি আমরা একটু আসি বি ইউনিটের মধ্যে চলে আসি, তো দেখো বি ইউনিটের মধ্যে তোমাদের কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং, এখানেও তোমাদের ফিজিক্স থেকে প্রশ্ন আসবে 25টা, এখানেও তোমাদের কেমিস্ট্রি থেকে প্রশ্ন আসবে 25টা, এখানেও প্রশ্ন আসবে ম্যাথ থেকে ভাইয়া তোমার 25টা, এবং এখানে তোমার প্রশ্ন আসবে ইংলিশ থেকে 25টা। তার মানে দেখো physics, chemistry, English, physics, chemistry, English সবগুলো জায়গায় কিন্তু এইগুলো তোমার কমন সাবজেক্ট, তাই না? জাস্ট এখানে তোমার বায়োলজি আছে, এখানে তোমার ম্যাথ আছে। তো একটু ভালো মতো প্রিপারেশন নিলে আমি তোমাকে ম্যাথের ক্লাসও দিব, বায়োলজির ক্লাসও দিব, চাপ নেওয়ার কিছু নাই। তো তুমি একটু যদি ভালো মতো প্রিপারেশন নিতে পারো, জাস্ট যে কাজটা করবা এখান থেকে মানে মোটামুটি যতটুকু বেসিক লাগে ওই বেসিকটুকু পড়ে মানে প্রচুর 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 পরিমাণে প্রশ্ন ব্যাংক সমাধান করে যাইতে হবে। যত বেশি প্রশ্ন ব্যাংক সমাধান করবা কনফিডেন্স বাড়বে এবং মনে হবে যে না আমি চান্স ইনশিওর করতে পারবো। এবং এবছর যেহেতু হাজী দানেশে তোমাদের 3টা শিফটে পরীক্ষা হচ্ছে, দেখো একটা শিফট তোমার 9:30 থেকে শুরু হবে, একটা 11:30 থেকে শুরু হবে, একটা হচ্ছে 2টা থেকে শুরু হবে। তারপর তোমার সময়গুলো একটু চেক করে নিও, ঠিক আছে? সুন্দরভাবে সময়গুলো চেক করে নিও। 3টা শিফটে তোমাদের এখানে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং পরীক্ষা 2 দিন তোমাদের অনুষ্ঠিত হবে। এই ইউনিটের পরীক্ষা তোমরা সবাই জানো যে এই ইউনিটের পরীক্ষা তোমাদের 26 তারিখ অনুষ্ঠিত হবে এবং বি ইউনিটের পরীক্ষা তোমাদের 27 তারিখ অনুষ্ঠিত হবে। তো এখন যে সময়টা রয়েছে এই সময়টাতে তোমার মনে হয় ভাইয়া আমি কি আহামরি কিছু করতে পারবো না? আহামরি কিছু করতে না পারলেও গুরুত্বপূর্ণ জিনিসগুলো পড়া পসিবল, প্রশ্ন ব্যাংকটা দেখা পসিবল এবং নিজের কনফিডেন্সটা বাড়াতে হবে এবং নিজের মধ্যে জেদটা নিয়ে আসতে হবে যে না আমি যা পড়ছি এটা দিয়ে আমাকে চান্স ইনশিওর করতে হবে। তো আমার কথা হচ্ছে ভাই তুমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যে মুহূর্তে তুমি ভিডিও দেখতেছো মানে খুব বেশি টেনশন করা যাবে না। টেনশন করলে পড়াশোনা হবে না। তুমি যদি টেনশন করো যে আমি চান্স পাবো না বা আমি পরীক্ষা দিয়ে আমার কি লাভ, আমার তো সবকিছুই বাকি, আমার তো কোথাও হচ্ছে না, তাহলে তোমার পড়তে ইচ্ছা করবে না, তোমার মনে হবে যে না ওই ঘুমাই ঘুমাই সময় পার করে রিলস দেখি, ভাই তাহলে হবে না। আমার কাছে সময়টা আছে একটু কাজে লাগাও, সময়টা আছে একটু ট্রাই করো। ট্রাই করার পরেও হেরে গেলে একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে, একটা মানসিক তুমি শান্তি পাবা। তো ওই জায়গাটা থেকেও ভাইয়া যেহেতু আজকে আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি এখান থেকেও আমাদের হাতে এখন 3 থেকে 4 দিনের মতো সময় রয়েছে। এ ইউনিটের জন্য 3 দিন, বি ইউনিটের জন্য হয়তো 4 দিনের মতো সময় পাবা। তো এই সময়টা একটু কাজে লাগাও, এই সময়টা সর্বোচ্চ ইফোর্টটা দাও। কারণ হাজী দানেশের চান্স পাওয়ার জন্য দেখো 100টা প্রশ্নের মধ্যে তোমার এই যে কাটমার্ক যদি কত হয় এটা যদি একটু বলে দিই, কাটমার্ক তোমার হচ্ছে 65 আশেপাশে থাকবে, 65 প্লাস, ঠিক আছে, 65 প্লাস এর আশেপাশে কাটমার্কটা থাকে। আর ওয়েটিং থেকে কতদূর যাইতে পারে হাজী দানেশে যেহেতু এখানে 3টা শিফটে পরীক্ষা হচ্ছে, তো এই ইউনিটের মধ্যে বেসিক্যালি আসন রয়েছে 535টা, বি ইউনিটে আসন আছে 740টা। তো সেক্ষেত্রে যদি আমি তোমাকে বলি এই 535টা আসনের বিপরীতে যেহেতু 3টা শিফটে পরীক্ষা হচ্ছে এবং শিফট ওয়াইজ যদি তারা রেজাল্টটা দেয় তাহলে প্রত্যেকটা শিফটে তোমরা 800 করে ধরতে পারো। প্রথম শিফটে 800, দ্বিতীয় শিফটে 800, তৃতীয় শিফটে 800। এবং এখানে বি ইউনিটে যেহেতু তোমাদের 740টা আসন রয়েছে, প্রথম শিফটে তোমরা ধরতে পারো 1000, দ্বিতীয় শিফটে তোমাদের 1000 এবং তৃতীয় শিফটে 1000, মানে প্রত্যেকটা শিফটে 1000 পর্যন্ত থাকলে তোমার চান্স পাওয়ার একটা পসিবিলিটি থাকবে। ওকে, তো আমি শেষ সময় একটা জিনিস রিকোয়েস্ট করব, বায়োলজির ক্ষেত্রে সংখ্যামূলক তথ্যগুলা, তারপরে হচ্ছে গুরুত্বপূর্ণ বক্স, এক্সাম্পল, কাজ, বৈশিষ্ট্য এবং স্পেশালি তোমার হচ্ছে ইউনিভার্সিটির জন্য দেখবা যে বইগুলো রয়েছে বাজারে, বা তুমি যে বইটাই তোমার হাতে থাকুক না কেন, যত প্রকার ডাটা রয়েছে সবগুলো ডাটা পড়ে ফেলো, পড়ে প্রশ্ন ব্যাংক সবগুলো প্রশ্ন ভাজা ভাজা করে ফেলো। ফিজিক্সের ক্ষেত্রে ওই কমন মিস্টেক গুলোই করে মানুষজন, এই জন্য সূত্রগুলো ভালো মতো একটু করে দেখবা এবং শর্টের বাইরে ফিজিক্সের তোমার যে চুম্বকের যে দুইটা চ্যাপ্টার এবং তোমার জ্যামিতিক আলোক বিজ্ঞান চ্যাপ্টারটা দেখবা, এখান থেকে তোমার প্রশ্ন পরীক্ষা কমন আসার পসিবিলিটি রয়েছে। ওকে, আর যদি আমি তোমাদেরকে এইদিকে ফার্স্ট পেপার বলি, ফার্স্ট পেপারের ক্ষেত্রে 7 নাম্বার যে চ্যাপ্টারটা পদার্থের গাঠনিক ধর্ম, এগুলো অনেকে পড়ে না, এবং তরঙ্গ, এগুলো থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে, তো এগুলো একটু ভালো মতো দেখবা। কেমিস্ট্রির ক্ষেত্রে জাস্ট হাজারি স্যারের বইয়ের প্রশ্নগুলো দেখো, বিগত বছরে যতগুলো ইউনিভার্সিটিতে যে প্রশ্নগুলো আসছে, তুমি যদি সেটা বলতে পারো যে ভাই আমি যদি গুচ্ছের প্রশ্ন বই হবে, স্পেশালি গুচ্ছের মধ্যে জিএসটির মধ্যে সায়েন্স এন্ড টেকনোলজি যে ইউনিভার্সিটিগুলো রয়েছে তাদের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো পড়লেও কিন্তু তোমার অনেকটাই দেখবে প্রশ্ন কমন চলে আসবে। ওকে, সো এগুলো কভার করো। ম্যাথের ক্ষেত্রে জাস্ট টাইপের প্রবলেমগুলো পড়ো। আর ইংলিশ নিয়ে প্যারা খাওয়ার সুযোগ নেই, কেন ইংলিশের প্রশ্ন কমন আসে বাট আমরা ধরতে পাই না। ইংলিশের প্রশ্নগুলো আসে বিগত বছরের কোনো চাকরির প্রশ্ন, বিসিএস এর প্রশ্ন বা কোনো না কোনো জায়গায় প্রশ্নগুলো এসেছে, সেই প্রশ্নগুলোই কিন্তু আমাদেরকে দেওয়া হয়। তো এর জন্যই কিন্তু আমরা ইংলিশের যে দুইটা শিওর শর্ট ক্লাস নিচ্ছি, এই শিওর শর্ট ক্লাসগুলো তুমি দেখতে পারো এবং সাথে তুমি যে কন্টেন্টগুলো পড়ছো ওইগুলো নিয়ে তোমাকে ঝাঁপিয়ে পড়তে হবে। তো তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া থাকবে, অনেক অনেক শুভকামনা থাকবে আমাদের স্বপ্নের পাঠশালার পক্ষ থেকে। তো যারা এখনো কোথাও চান্স ইনশিওর করতে পারো নাই তারা সকলেই যেন হাজী দানেশে একটা সিট ইনশিওর করতে পারো, এই জন্য আমরা সকলেই দোয়া করতেছি। এবং যারা এই ভিডিওটা দেখতেছো তারা সবাই একটু কমেন্ট বক্সে লিখবা যে আমিন, ঠিক আছে, আমিন। আমরা সবাই হাজী দানেশে একটা সিট ইনশিওর করতে পারবো, ঠিক আছে। আল্লাহ তাআলা যেন আমাদের দোয়া যেন কবুল করে নেয় এবং আমাদেরকে যেন পাবলিকিয়ান হওয়ার বা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগটা যেন আমাদেরকে দেয়। তো এই জন্য আমরা প্রত্যেকেই প্রত্যেকের জন্য দোয়া করবো। এবং যারা এই ভিডিও দেখতেছো সবাই একটু করে কমেন্ট করবা যে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, আমরা হাজী দানেশের চান্স ইনশিওর করবোই। যদি আমাদের পরীক্ষা যদি দেওয়াই লাগবে, যদি আমরা পরীক্ষা দিবই, তার মানে আমাদেরকে চান্স পাইতেই হবে। তো সবাই চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড এই কমেন্টটা করবা, আমি তোমাদের কমেন্টটা দেখতে চাই। ওকে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সামনের দিনগুলো অনেক সুন্দর হোক, তোমার সামনে পাবলিকিয়ান হও, এই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।